সম্মানিত সুধী, আমার মেয়েকে ক্ষুধা লেগেছে, দুধ খাওয়াচ্ছি। তো আমার মেয়েটা যখন হয়, আমি এর আগেও ভিডিও দিয়েছিলাম যে এক কেজি ওয়েট হয়, পরে তেরো দিন পরে নয়শো গ্রাম ওজন হয়ে যায়, অর্থাৎ কমে যায়। তো এরপরে আল্লাহর রহমতে যত্নের মাধ্যমে আল্লাহ সুস্থ করে দেয় এবং এখন বর্তমানে ওজন তিন কেজির একটু বেশি। তো সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য, আল্লাহ যেন সুস্থ রাখে এবং ভালো রাখে। আমার মেয়ের নাম রাখছি হচ্ছে মেফতাহুল জান্নাত। খান বাবু খান। হুম তো বুকের দুধের পাশাপাশি এই দুধটা আমরা খাওয়াই, বেবি লাখ এফ এল। নিয়ে আসো তো বেবি লাখ এফ এল এর কোটা আছে ওটি। লেন খান খান, ওই বাস্কের উপর দাও। হলুদ খান। তো অনেক সময় খেতে চায় না, যেহেতু বুকের দুধের পাশাপাশি এটা খাওয়া মানে তার কাছে একটা অন্যরকম লাগে, এই জন্য অনেক সময় খেতে চায় না। দেখেন কিরকম করছে, এই যে আবার মনে করেন খাচ্ছে। অর্থাৎ হাফ চামচ, হ্যাঁ হাফ চামচ দুধ নিলে দেখা যায় যে কিছুটা খায় আবার কিছুটা খায় না, এরকম হয়ে যায়। পরে ওটা খাওয়াতে হয়। তো বেশিক্ষণ গুলিয়ে তো রাখা যায় না, এই যে এই দুধটা খাওয়াই। তো বন্ধুরা সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, আল্লাহ যেন ভালো রাখে।
দিকে
আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।